মদিনা মনোয়ারার সামনে দিয়ে এই যে দৃশ্যমান কার্যক্রম দেখতে লাগুন, ইন এক সময়ে আর আর বাঙালি সকলের আধিপত্য আছিল। আধিপত্য মানে এটা বাঙালি মার্কেট বলতে যা হইতো মদিনা মনোয়ারা মেয়েদের আর চট্টগ্রামের বহুত মানুষের এটা দোয়ান দান আছিল এবং শত শত দোয়ান বেয়াগিন খুব অল্প সময়ের নোটিশে এটা সরকারে ব্যাগিন ধ্বংস করে দিয়ে। তো ধ্বংস করে দিয়ে যাতে এই সময় দিয়ে মানুষ সৈন্য ভাবতো যে আসলে এটা কি হইতো যার। আর গতবার আইয়ের দেখিলাম যে এটা চারিকিনে দিয়ে ঘেরাও করে ফেলে গেল, ঘেরাও করিয়ে তারা দোকান দান ব্যাগিন বন্ধ বন্ধ করে দিয়ে। তা আজিয়ে প্রায় দুই বছর পর আইয়ের দেখি যে একটা বিশাল কর্মযজ্ঞ চলেন। যেখান দেখি ইয়েন যে এটা ট্রেনের রাস হাজি কললাই হাজি এবং উমরা যে যারাই আইব এটা এটা সরাসরি আইয়ের যেন মদিনা মনোয়ারার পাশে যাইতে পারে, ইয়েন উগো ট্রেনের রেল ট্রেনের দৃশ্যমান দেখি যে উগো ট্রেনের রাস্তা আসছি এবং ট্রেন দিয়ে আসলেই তারা উগো সুন্দর যেবে মক্কাতুন মদিনায় বেলায় যে ট্রেনের ব্যবস্থা করছি এবং অসাধারণ মানুষে এনজয় করে, খুব ভালো সুবিধা পায় এবং ইন অল্প সময়ের মধ্যে মানুষ যাইতে পারে। ইয়েন লাই কিন্তু এটার সরকার বেশ প্রশংসিত হইয়ে। এখন এই যে মনোয়ারা মদিনা মনোয়ারার সামনে দিয়ে এই যে আর বাঙালি মার্কেটটো নাছিল, হয়তো বোধ কি আর মনের মধ্যে এই সময় মধ্যে কষ্ট আছিল যে আর দোয়ান বাত আর বাতর ঘর ধ্বংস হয়ে গিয়ে গই। ওই পাশে দেখতে গেলে কিন্তু বিস্তীর্ণ এলাকা, এটাও কিন্তু বাঙালি মার্কেট, ইয়েনও মার্কেট আছিল। ইন বিয়াগিনি মিলিয়ে এটা মদিনা মনোয়ারার মধ্যে খুব সুন্দর দৃশ্যমান মানে একখান স্থাপত্য গত্যজার বলে আরা শূন্য ডিটেলস বিয়াগিন আরা শূন্য পারি। তবে ইয়েন সত্য কথা যে এডে মদিনাত আইয়েরে বোধ কি আর মানে এডে আইয়েরে মনে করে যে বোধ কি মনে করে যে এটা একটা চাকচিক্যতা আছে, চাকচিক্যতা আসলে ইয়েন নফাই তো তো নফালি বোধ ডইলে কথা হয়, এক একজন এক এক ডইলে মন্তব্য করে। আর মনে হয় যে আগামী দুই বছর পর আইয়েরে দেইব যে এটা আরেক ডইলে পাল্টে গিয়ে গই মদিনা মনোয়ারার এই বাইরের চিত্র। তো আর ইয়েন খুব সুন্দর আর আই চাই বাদে কিন্তু এবে কি বেরোয়া হইতে না।
ইবে হলো অনর আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ এবং আন্ডারগ্রাউন্ড রেল ব্যবস্থা আর কি।
হ্যাঁ, এবে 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 এমনিতে কি কি হবে না
বাবুত্তমর এলাকা, হ্যাঁ বাবুত্তমর এলাকা, এটা অনর আন্ডারগ্রাউন্ড রেল এবং আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, উপরে হল অনর শপিং মল।
বাবু তোমার ইকেছে ইকেছে এখন Shopping mall.
জি, অনর একদম রেল স্টেশন হাজি সরাসরি আন্ডারগ্রাউন্ড রেল সিস্টেমের মাধ্যমে অনর হেরামনে যায় না পৌঁছিব।
তাহলে এবে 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 খুবই সুবিধা হবে যে বা মক্কাতন ডাইরেক্ট আইয়ারে এর নামাজ পড়িয়ে দুর্মিত আবার যাইতে পারে।
জি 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 অনর স্টেশন হইল অনর ইউতুন সাত কিলোমিটার মতো দূরে।
হুম
অনর ডাইরেক্ট অনর হাই স্পিড ট্রেন মক্কাতুন মদিনা, মদিনাতুন অনর আন্ডারগ্রাউন্ড রেল ব্যবস্থার মধ্যে অনর হেরামনে যে পৌঁছিব, আর একদম হাজি করলে একদম নিরাপদ চলাচল ব্যবস্থা আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ইবে অনর আর আশা করি সামনে দুই বছরের ভিতরে অনর পাই যাইব ইনশাল্লাহ। হাস এইটি পার্সেন্ট শেষ হই, আর যতটুকু জানি আর কি, এইটি পার্সেন্ট শেষ। ওকে।